আমাদের কৃষ্ণনগর স্টেশন, আর এই যে গোপীনাথ, তো এই গোপীনাথ ধামেই আমরা সবাই যাচ্ছি। তো এই যে জয় গোপীনাথ, অনেক কষ্টে গোপীনাথকে তোলা হয়েছে। আর কৃষ্ণনগর স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি। তা এই যে আমরা ট্রেনে, আর ট্রেনে এত ভিড়, তো ওই সাইডে আরও ভিড় আছে। তো বুঝতেই পারছেন ছেলেকে নিয়ে যাওয়া সম্ভব না, ছোট ছেলেকে নিয়ে এসেছি আর বড় ছেলেকে রেখে এসছি। ওর বৌদি মানে সারাটা দিন দেখাশোনা করবে, রাত্রেবেলায় সুদেব মামা আসবে, তো সেই সুদেব মামা সিদ্ধার্থকে দেখাশোনা করবে। তো আমরা আসবো, তারপরে কিন্তু সুদেব বাড়িতে যাবে। তো যাই হোক, তো আমরা ট্রেন থেকে নেমে গেছি বেথুয়াতে। তো মানে নেমে অনেক কথা হচ্ছে, হাসাহাসি করছি। তো সবাই মানে দাঁড়িয়ে আছে, সবাই নামবে, এক জায়গায় হব, তারপরে ওখান থেকে আমরা হাঁটা শুরু করব। তো সবাই নেমে গেছি। তো ট্রেন ট্রেনটা যাচ্ছে, তো আমি আবার ট্রেনটাও তুললাম। এটা হচ্ছে লালগোলা থেকে ট্রেনটা এসছে, কৃষ্ণনগরের দিকে যাবে। আর আমাদের যে ট্রেনটা সেটা লালগোলা চলে গেছে। আর আমি জিপ বের করলাম কী জন্যে, তো একজন বলল যে একজন নামতে পারেনি, তো আমাদের না অন্য কেউ। তো আমি বলছি ট্রেনটা এতক্ষণ দাঁড়িয়েছিল তাও নামতে পারেনি। আর আজকে প্রচণ্ডই ভিড় ছিল। তো এই দেখো স্টেশন, তা হচ্ছে আমরা স্টেশনের পাশে এই হচ্ছে শিব ঠাকুরের মন্দিরটা আছে। তাই আমি ভাবলাম শিব ঠাকুরকেও তুলে নিই ভিডিওতে। তো এই যে আমাদের হর হর মহাদেব। তো এবার আমরা এই হাঁটতে হাঁটতে চলে এসেছি বেথুয়া টাউনের মধ্যে, যেখানে যে রাস্তাটা দিয়ে বাস যায়। তো এইখান থেকে আমরা বাস মানে ধরে কৃষ্ণনগরেও যেতে পারবো, সব জায়গায় যাওয়া যাবে। তো আমরা একটু হাঁটছি, তো হেঁটে কিছুটা যেয়ে তারপরে টোটো ধরবো কি অটো ধরবো যাই হোক। আর এই দেখো কি সুন্দর, বেশ বাজারটা বেশ জমজমাট ভালো। তো আমি সেভাবে কিন্তু সব কিছু বুঝিয়ে বলতে পারবো না, কেননা আমি ভুলে যাই, এই হচ্ছে আমার একটা খুব সমস্যা। তো আমার ভাই সব কিছু বলতে পারবে, জানে। তো আমার ভাইকে বলেছিলাম তুই ভয়েসটা দিস, তো আমার ভাই বলেছে না আমার কথা ভালো হয় না, তো তুই দিস, যা পারবি তাই দিবি। আর ছোট ছেলেকে হাত ধরে একটু পার করাতে হচ্ছে। আর ছোট ছেলে যেহেতু গেছে সঙ্গে, এদিকে ভিডিও করব না ছোট ছেলেকে খেয়াল করব, কেননা ভিডিও করতে হবে, আমার ছেলেকেও খেয়াল রাখতে হবে, কেননা অন্যায় হয়ে গেলে কিন্তু আর রক্ষা নেই। তো আমরা অটোতে উঠেছি। তো এই যে মানে মানে এত মানুষ, এত ভিড়, মানে অটো পাওয়া মুশকিল। তারপরে একটা অটোতেই ঠেসে মানে কষ্ট করে যেতে হচ্ছে। তাই যে ছোট ছেলে একটু জল খাচ্ছে।
আর আমরা কিন্তু অনেকটা চলে এসেছি। তো অগ্রদ্বীপ যাওয়ার যে জায়গাটা, সেখান থেকে কিন্তু চারিদিকেই মাঠ আর মাঠ। আর এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, এখান থেকে মনে হয় বাস যত সম্ভব যায়, মানে এদিকে ওদিকে। আর এখানে যে এত ভক্ত হয় সে মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো দেখতেই পাচ্ছ এটা একটা জায়গা। তো এখানে একটু দাঁড়িয়েছিল, তো মানে শুধু জাম আর এই যে লোক, মানে এত গাড়ি, এ তো আমি ভালো বেশি তুলতে পারিনি, এমন এক জায়গায় বসেছি তোলা যাচ্ছে না। আর আমরা কিন্তু অনেকটাই কাছে একদমই চলে এসেছি। এগুলো হচ্ছে ছোট লরি, এটা সেটা সবই আছে, সবাই এসছে। তো এই যে বাসও যাচ্ছে, মানে যে যা পারে তাই তাতেই চলে আসে। বাস, লরি, যার মানে যে যেমন সে ক্ষমতা সে সেমনভাবেই যাবে। তো তো যেমনভাবেই যাও না কেন ভিড়, এই মানে এই তিথিতে গেলে মানে প্রচণ্ডই ভিড়, ঠাকুর দেখাও খুবই কষ্টকর। তো আমরা টোটো থেকে নেমে গেছি, টোটো তো না অটো, অটো থেকে নেমে গেছি। এই যে সবাই এসছে, তো আমরা এখান থেকে হাঁটা ধরবো। তো দেখা যাক কতটা সময় লাগে, পুরো তো সব কিছু দেখানো যায় না, সব কিছুই অল্প কেটে কেটে দেখাতে হবে। তো হাঁটছি, আর ওই যে ছোটো ছেলে পিছনে আছে, ছেলেকে বলেছি তুই সবসময় বাবা আমাকে খেয়াল রাখবি, আমি তো একটু যেহেতু ভিডিও করতে হয়। তো ছেলে কিন্তু নাই আমার আঁচল ধরে থাকে আর আমাকে খেয়াল করে করেই আসে। আর সব কিছুই দেখতে পাচ্ছেন এই যে। তো একদম চলে এসেছি, আর একটুখানি সময়। তো অনেকটাই হাঁটতে হয়, যেমন ধুলো তেমনি রোদ। আর ছেলে তো কোনোভাবেই নিয়ে আসা সম্ভব না। তো আমরা চলে এসেছি। তো এবার পুজো দেব। মানে পুজো দিতে গেলে এত লাইন, তো মানে যেখানে পুজো দেওয়া হচ্ছে গোপীনাথের ওখান থেকে একদম মানে গঙ্গার ঘাট পর্যন্ত লাইন পড়েছে। তো সেই জন্যে আমি আর লাইনে দাঁড়াইনি। তো এই একটা মন্দির, তো গোপীনাথ প্রথমে এখানে ছিল, ওখান থেকে আবার গোপীনাথ যেখানে রাজবেশে থাকে সেখানে নিয়ে গেছে, তো ওখানে যাব। তো এই যে সিদ্ধার্থর আমার আর ছোট ছেলের জন্য নিচ্ছি ভগবানকে পুজো দেওয়ার জন্য। তো জানি না কতদূর কি হবে, মানে এত ভক্ত এখানে, এত ভক্ত, মানে মানে হাঁটা চলা মানে প্রচণ্ডই অসুবিধা। তো ভগবানকে পুজো দেবো বলে যাই হোক নিয়ে নিলাম। তো এবার ভগবানের ওখানে যাব, দর্শন পাবো কি না জানি না, যেহেতু লাইন দিইনি। তো আর আমি প্রথমে বুঝতেও পারিনি। আর এই যে আমি চলে এসেছি গোপীনাথের মন্দিরে। আর যে লাইন দিয়ে গেলে পরে গোপীনাথকে অত ভালোভাবে দেখা যাবে আমি সেটা মানে প্রথমে বুঝিনি। আর এই দেখো কি ভিড়, কি ভিড়, মানে এত ঠেলা ঠেলি কি বলবো। তো এই যে ভগবানকে একটুখানি মানে ফোনে তুলতে পেরেছি, এটাই আমার অনেক কপাল। তো একজন ভিডিও করছিল, তো আমি তাকে বললাম যে আমাকে একটু তুলে দাও না। মানে আমরা সামনাসামনি দেখেছি, আমাদের আগে কৃষ্ণনগর রাজবাড়িতে আসতো, তো সেই সময় তো সামনাসামনি দেখেছি। আর এই মুহূর্ত এই দেখো লাইন দেখেছো, তো এটা হচ্ছে একদম গঙ্গা স্নান করে যেখানে, সেখান থেকে লাইনটা এসছে। তো এই কারণে লাইন দিইনি। তো আমার যা মানে ভগবানকে পুজো দেবো বলে নিয়েছিলাম, তো সেগুলো আমি যারা লাইনে দাঁড়িয়েছিল সবাইকে
যাদব করে তাহার সমান পাপী নাহি কো সংসারে,
তাহার সমান পাপী নাহি কো সংসারে।
আনন্দে বল বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মা যশোদা পিতানন্দ গোপী গোপী
মা যশোদা পিতানন্দ গোপী গোপী গো।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
ললিতা বিশাখায়াদি অষ্ট সখী জয়,
ললিতা বিশাখায়াদি অষ্ট সখী গণ।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি বৃন্দাবন।
শ্রীদাম সুদাম দাম সুদাম যত রাখাল ঘর,
শ্রীদাম।
পুজো দেওয়ার পরে ভোগ আরতি তো দেখলেনই। তো তারপরে এই যে আমরা সবাই প্রসাদ খেতে বসে গেছি। তো মানে কি বলবো, এটাতে একটা বাঁশ গাছ, এখানে এমনি শ্যামা আছে। এটা সব আমি যতটা শুনেছি এগুলোকে আঁকড়া বলে, তো কে কি বলে আমি জানি না, আমি অত শুদ্ধ ভাষাও জানি না। তো এই যে আমি ডাল নিইনি, আমি শুধু সবজি দিয়েই খেয়েছি, আর ছেলে ডাল সবজি নিয়েছে। দেখো এখানে এসে তো অত ই করা যাবে না যে এ কেন তা কেন পাতা কেন সামনে, এগুলো তো ভাবা যাবে না। ভগবানের ধামে এসেছি, তো যতটা পেরেছি ভগবানকে স্মরণ করেছি। আর হচ্ছে সন্ধেবেলায় আমরা হ্যাঁ সন্ধেই হয়ে গেছিলো, তো মেলার মধ্যে এসেছিলাম। তো মেলার মধ্যে এই মন্দিরটা আছে, তো এখানেও একটু গেলাম ভিতরে সবাই মিলে। আর অনেক কয়জন গেছিলাম, একটু দেরিও হচ্ছিল, সবাই এক জায়গায় না হলে আসা যাচ্ছে না। তো এখানেও একটা মন্দির, তো মন্দিরে ঘুরে আবার এলাম মেলার মধ্যে। তো এই যে মেলা, তো যাই হোক, তো মেলা ঘুরে চলে যাব বাউল গানে। তো এই পর্যন্ত ভিডিও। আর হচ্ছে বাউল গানটাও অল্প একটু দেখাতে পারবো, পুরোটা তো সব কিছু দেখানো সম্ভব না। তো এখানে হচ্ছে পান বসেছিল, তা আমি ভাবলাম তাহলে একটা পান নিই। পান যে আমি খুব একটা খাই তা না, তো শখ করে একটা পান নিলাম তিরিশ টাকা দিয়ে। আমি আর ছেলে রাত্রেবেলায় খাওয়ার পরে অর্ধেক করে খাবো আর একটু বাউল গান শুনবো। তো ভিডিও এই পর্যন্ত, এবার আসছে বাউল গান, এখানেই সমাপ্তি। তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর আমি সেইভাবে বলবো।
তোকে মানাইছে নাই রে, তোকে একেবারে মানাইছে নাই রে। তাতে নানা পাখির বাসা রে, ওই নানা পাখির বাসা। ওই নদীর ধারে শিমুলের গাছ।